বাজার হচ্ছে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্টতম জায়গা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে সবচাইতে দামি জায়গা হচ্ছে মসজিদ, যেখানে আল্লাহ পাকের ইবাদত করা হয়, যেখানে দুনিয়াবি কোনো আলোচনা করা হয় না, আখেরাতের পুঁজি যেখানে অর্জন করা হয় সেটাই হচ্ছে মসজিদ। আল্লাহ পাকের ঘর, পবিত্র ঘর মসজিদ। পৃথিবীতে সবচাইতে দামি জায়গা, উন্নত মানের জায়গা হচ্ছে মসজিদ। আর সবচাইতে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার, যেখানে এভরিথিং ইত্যাদি ইত্যাদি মানুষ থাকবে, ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেহেতু সেটা একটা নিকৃষ্টতম জায়গা, ওইখানে তোমার হাজত সেরে অতি দ্রুতই আবার তুমি বাড়ির দিকে রওনা হয়ে যাইবা। সেখানে বেশিক্ষণ থাকবা, ইমানের নূর আস্তে আস্তে ডিলেট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন যারা ব্যবসা করেন তাদের হিসাব হচ্ছে ভিন্ন, কারণ তারা সবসময় বাজারে থাকতে হয়। আল্লাহ পাক তাদের হিসাবটা ভিন্নভাবে আমার আল্লাহ নেবেন। আর আপনি তো আর ব্যবসায়িক নয়, আপনি ক্রয় বিক্রয় করবেন, আপনি যখন কোনো জিনিস নিয়ে আসবেন অতি দ্রুত নিয়ে আসবেন। এখানে আড্ডা দেওয়ার জায়গা নয়, সেখানে গান টান এভরিথিং, মহিলা নারী পুরুষ অবাধে একটা চলাফেরা চলতেছে। এই জন্যে এই সমস্ত জায়গা থেকে যত দ্রুত আসা যায়। এই যে বাজার যে একটা নিকৃষ্টতম জায়গা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাজারে গিয়ে এই দোয়াটি পড়লে দশ লক্ষ নেকি আমার আল্লাহ আপনার আমার আমল নামার ভিতরে দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা শোনো, ও আমার মা বোনেরা, যখনই আপনি ঘর থেকে বের হবেন, বাজারে যখন আপনি যাবেন, বাজারে যাওয়ার পরে এই দোয়াটা যদি আপনি পড়েন, আল্লাহ পাক আমার আপনার আমল নামার ভিতরে এক লক্ষ আর দুই লক্ষ নয়, দশ লক্ষ নেকি আমার আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। কারণটা হলো, আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, ও ফেরেশতাদের দল, তাকিয়ে দেখো, এমন একটা নিকৃষ্টতম জায়গার ভিতরে আসার পরও আমার বান্দা আমি আল্লাহকে বলে নাই, আমার বান্দা আমার হাবিবকে বলে নাই, জান্নাত বলে নাই, আমার বান্দা ওই নিকৃষ্টতম জায়গাতে আসার পরও আমি আল্লাহকে স্মরণ করেছি। আমি আল্লাহ এক লক্ষ আর দুই লক্ষ নয়, দশ লক্ষ নেকির মালিক আমি আল্লাহ তাকে বানায়া দিয়েছি। এই দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা একবার পড়বেন আপনি, বাজারে গেছেন, বাজারে যাওয়ার পর যখন আপনি মনে করেন সিএনজি, রিক্সা, অটো নামার পরে, বাজারে নামার পরে দোয়াটা পড়বেন, দশ লক্ষ নেকির মালিক আপনি হয়ে যাবেন। যেহেতু এই জায়গাটা নিকৃষ্টতম জায়গা, ওই জায়গাতে থেকেও আপনি দশ লক্ষ নেকি আপনি অর্জন করতে পারেন। তাহলে মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের ভিতরে ঈমান আছে, আমাদের নেক আমলের প্রয়োজন আছে। এই দুনিয়াতে ষাট সত্তর বছর পর অনন্ত অসীম কাল আমাকে কবরস্থ করা হবে, হাসরের মাঠে আমাকে জবাবদাহিতা করতে হবে, জান্নাত আমার ঘর হবে। এই বিশ্বাস যদি আপনার অন্তরের ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনি দোয়াটা কখনো মিস করবেন না, দোয়াটা পড়বেন।